বাগেরহাটে তীব্র তাপদাহে অতিষ্ঠ সাধারণ মানুষ। প্রচণ্ড গরমে গলছে রাস্তার পিচ, সেই সাথে নিউমোনিয়া, ডায়রিয়া, জ্বর ও সর্দি কাশি সহ নানা রোগে আক্রান্ত হচ্ছে শিশুরা। এমন অবস্থায় বাগেরহাট বাস মালিক সমিতির উদ্যোগে তাপদাহে ওষ্ঠাগত বাসযাত্রী, খেটে খাওয়া শ্রমিক ও সাধারণ পথচারীদের মাঝে ঠান্ডা পানি, স্যালাইন ও শরবত বিতরণ করা হয়েছে। সোমবার সকালে শহরের বাসস্ট্যান্ড ও সাধারণ মোড় এলাকায় এ স্যালাইন ও শরবত বিতরণ করা হয়। প্রচণ্ড গরমে বিনামূল্যে শরবত ও স্যালাইন পেয়ে খুশি সকল শ্রেণীর মানুষ।
গরমের কথা আর কইয়েন না, দেখেন না কথা কইতেছি কিরম ভাই, অতিষ্ঠ হয়ে গেছি, পুরো অতিষ্ঠ। আইসি ভাই পিরোজপুর দিয়ে ভাই ইন্টারভিউ দিতে, হ্যাঁ ভালো হয় নাই ভাই ইন্টারভিউ, মন টন খারাপ, কিন্তু এই খাইয়া খাওয়ার পর ভাই আমার মনটা আমার অনেক ভালো হয়ে গেছে ভাই, বুঝছেন ভাই। এখন যা হোক এই বাগের ভিতরে এইরকমের যেন সব এরিয়া এরিয়া যেন ভাই গো মতো যেন লোক যেন হয়, এই দোয়া রাখি।
এই গরমের সময় এভাবে শরবত যদি বিনামূল্যে খাওয়ানোর দরকার এবং উচিত তাই, খুবই ভালো লাগলো খায়। দোয়া করি আল্লাহর ইচ্ছা যেন যে খাওয়াচ্ছে সে সুখী থাকুক, ভালো থাকুক।
আমি আজকে সকালবেলা খুলনা গিয়েছিলাম একটা কাজে, ওখান থেকে আসার পথে বাস স্ট্যান্ডে নামলাম। বাস স্ট্যান্ডে নেমে দেখলাম যে একটা সুন্দর একটা ব্যবস্থা করা হয়েছে, প্রতি জনগণের জন্যে একদম বিনামূল্যে শরবত বিতরণ করা হচ্ছে। দেখে খুবই ভালো লাগলো। আমি নিজেও খেয়েছি।
এই গত 3 দিন ধরে যে প্রচণ্ড গরম হয়েছে তাতে বা রাস্তার পিচ পর্যন্ত গলে যাচ্ছে। তাই আমরা শেখ তন্ময়ের এমপির নির্দেশনায় আমরা এই বাস স্ট্যান্ডে আমরা ঠান্ডা পানি এবং শরবত দরিদ্র মানুষের এবং তৃষ্ণার্ত মানুষের মধ্যে বিতরণ করছি এবং যতদিন গরম থাকবে আমরা ইনশাল্লাহ এই পানি খাওয়ানোর ব্যবস্থা চালু থাকবে।